বড় বিপদ থেকে রক্ষা পেল মছলন্দপুরের তদন্ত কেন্দ্রের ওসি। একটি সুইফট ডিজায়ার গাড়ি পুলিশ লেখা বোর্ড লাগিয়ে অতি দ্রুতগতিতে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছিল এক যুবক। আচমকা সেই গাড়িটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা একটি পুলিশ গাড়িতে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা থানার অন্তর্গত মছলন্দপুর তিন রাস্তার মোড়ে। সেই সময় দাঁড়িয়ে থাকা পুলিশ গাড়িতে অন ডিউটি ছিলেন মছলন্দপুর তদন্ত কেন্দ্রের ওসি। অল্পের জন্য পুলিশ রক্ষা পেলেও এমন বেপরোয়া ড্রাইভিংয়ের কারণে যে কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। ঘটনা ঘটার পরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঘটনাস্থলে। গাড়ির চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পুলিশি জেরায় ওই চালক বলেন, এই গাড়িতে একজন পুলিশ আধিকারিক ঘুরে বেড়াতেন। যদিও পুলিশের কাছে ওই চালক কোনো প্রমাণ দেখাতে পারেনি। পরে গোবরডাঙ্গা থানার পুলিশ ওই গাড়ি এবং চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। ভুয়ো পুলিশের বোর্ড লাগিয়ে জোরে গাড়ি চালানো এবং সাধারণ মানুষের জীবন বিপন্ন করায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। এই ধরনের কার্যকলাপ কঠোর হাতে দমন করা উচিত পুলিশ প্রশাসনের, এমনটাই মনে করেন এলাকার মানুষ। ওই যুবককে চিহ্নিত করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে জরিমানা করে। শুধু তাই নয়, এই ধরনের প্রবণতা যাতে আর না বাড়ে সে বিষয়েও নজর রাখছে পুলিশ। সাধারণ মানুষের সচেতনতাও এক্ষেত্রে জরুরি। কোনো সন্দেহজনক গাড়ি বা ব্যক্তিকে দেখলে পুলিশের নজরে আনা খুবই জরুরি। স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় একটি ক্লাবে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানে মহিলা সিঙ্গারকে নিয়ে দ্রুত বেগে পুলিশ লেখা গাড়ি নিয়ে ছুটে চলেছিল ওই যুবক। আচমকা মছলন্দপুর তদন্ত কেন্দ্রের আধিকারিক অন ডিউটি থাকাকালীন সজোরে এসে পুলিশ গাড়িতে ধাক্কা মারে সুইফট ডিজায়ার গাড়িটি। পরে অবশ্য পুলিশের তৎপরতায় স্থানীয় ক্লাবে সঙ্গীতশিল্পীকে পৌঁছে দেওয়া হয়।